অনুরে, জিনা মাসিমণিকে ডাক। জিনা মাসিমণি না আসলে ঠিক খেলাটা না ঠিক জমে না। আর জিনা মাসিমণি যা দারুণ দারুণ খেলা খেলায় না, আমার খুব ভালো লাগে। ওই জন্য তো প্রত্যেকদিন বিকেলবেলায় তোদের বাড়ি এসে হাজির হই খেলা করবো বলে। নে, ডাক ডাক। হ্যাঁ রে রায়, তুই একদম ঠিক কথা বলেছিস। দাঁড়া দাঁড়া, ডাকছি ডাকছি। জিনা মাসিমণি, ও জিনা মাসিমণি, কোথায় গেলে তুমি? ও জিনা মাসিমণি।
হ্যাঁ রে অনু, বল বল বল। ও মা, তোরা তো দেখছি সবাই চলে এসেছিস। আচ্ছা, এবার আমি বুঝলাম কেন আমার ডাক পড়েছে। খেলা করতে হবে তাই তো? আমি ঠিক বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু ভাবতে দে কি খেলা যায়, আমি তো সেটাই ভাবছি। কি খেলা যায়, কি খেলা যায়। আমার মাথায় না একটা দারুণ প্ল্যান এসেছে। আজ না আমরা সিঁদুর টোকা খেলা খেলবো। হ্যাঁ,
সিঁদুর টোকা খেলা? সেটা আবার কেমন খেলা মাসিমণি? এই খেলা তো কখনো আমি শুনিনি। এই অনু, সিঁদুর টোকা খেলা তুই কোনোদিন খেলিস নি? আরে আমি খেলেছি, তুই তো চিন্তা করিস না, আমি তোকে ভালো করে বুঝিয়ে দেবো। খেলাটা খুব সুন্দর রে। এ বাবা, এত বড় ধাড়ি মেয়ে এখনো সিঁদুর টোকা খেলা কেমন সেটা জানেই না।
আরে থাম থাম, সিঁদুর টোকা খেলাটা না অনেকেই খেলেছে, অনেকেই জানে। জানিস অনু, আমরা ছোটবেলায় এই সিঁদুর টোকা খেলাটা না খুব খেলতাম, খুব মজা হতো জানিস। এটা জানিস তো, খুব মজাদার খেলা কিন্তু। আচ্ছা শোন, আমি তাহলে বলে দিই বুঝলি তো, সিঁদুর টোকা কিভাবে খেলতে হয় বা কি রুলস সমস্ত কিছু আমি বলে দিই। হ্যাঁ, তোরা কিন্তু ভালো করে মন দিয়ে শুনবি কেমন? শোন তবে, তোরা না যে কয়জন আছিস সবাই না প্রত্যেকে এক জায়গায় লাইন দিয়ে বসবি, আর তোদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমি বেছে নেবো, আর তাকে না চোখটা বেঁধে আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। আর তোরা যে কয়জন আরো বসে থাকবি তাদের মধ্যে থেকে যে কোনো একজন না আস্তে আস্তে করে পা টিপে টিপে আসবি, এসে তার কপালে, মানে যার চোখটা আর কি বাঁধা থাকবে তার কপালে একটা টোকা মারতে হবে। আবার পা টিপে টিপে সে আস্তে আস্তে করে আবার সে যেখানে বসেছিল আস্তে আস্তে সেখানে বসে থাকবে। তোরা এমন ভাব করবি যে তোদের মধ্যে থেকে যে টোকাটা মেরেছে তাকে যেন কিছুতেই আইডেন্টিফাই না করতে পারে, বুঝতে পেরেছিস? এবার আর যাকে আমি চোখ বেঁধে দেবো তাকে আমি তো চোখটা খুলে দেবো, খুলে দেওয়ার পর তাকে বাঁচতে হবে, মানে তোরা যে কয়জন বসবি তার মধ্যে থেকে ওকে না খুঁজে বার করতে হবে যে কে আমার কপালে টোকাটা মারলো। আর সে যদি বলতে পারে তাহলে তো তার জন্য একটা গিফট আমার তরফ থেকে আছেই, আর যে না বলতে পারবে সে তো আউট হয়েই গেল।
কি রে রায়, ইস্যু, চিঙ্কি মিঙ্কি, কি রে তোদের কোনো বুঝতে অসুবিধা হয়নি তো? বুঝতে যদি অসুবিধা হয় বল, আমি আরেকবার ভালো করে বুঝিয়ে দেবো।
না না মাসিমণি, বুঝতে কোনো অসুবিধা হয়নি, তুমি খেলাটা শুরু করো তো।
আচ্ছা বাবা, তাহলে এক কাজ কর, সবাই একসাথে এক জায়গায় বসতো দেখি। হ্যাঁ এই তো, বাহ, সবাই একসাথে বসে পড়েছে। এবার তোদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমি ডাকবো, ডেকে তাকে আমি চোখ বেঁধে ওইখানে যে চেয়ারটা আছে ওখানে বসাবো। প্রথমে কে আসবে? রায়, তুই প্রথমে চলে আয়।
ও মাসিমণি, তুমি আমাকে প্রথমে ডাকলে?
তাই কি হয়েছে রায়, মন খারাপ করিস না, আমি সবাইকে ডাকবো রে, কেউ আগে আর কেউ পরে, এটাই তো গেমের নিয়ম। চলে আয় চলে আয়। ওই দেখি, এই তো বেশ সুন্দর করে আমি চোখ বেঁধে দিয়েছি। কিরে তুই দেখতে দেখতে পাচ্ছিস না তো?
না গো মাসিমণি, কিচ্ছু দেখতে পাচ্ছি না, সত্যি বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো এবার তোমাকে আমি তোমার চেয়ারে বসিয়ে দিয়ে আসি, তো হবে আসল খেলা।
আর পরে
এই তো আমি তো রায়কে বেটা বসিয়ে দিয়েছি। এবার একজন চলে আয়, এসে রায়ের কপালে একটা টোকা মেরে দে, দেখা যাক রায় বলতে পারে কিনা। চলে চলে আয়। প্রথমেই কিন্তু চলে আসছে আমাদের খেলোয়াড়, আস্তে আস্তে করে আসছে, পা টিপে টিপে আসছে। এবার রায়ের কপালে একটা টোকা মেরে দিল। টোকা মারার পর কিন্তু খুব সাবধানে নামছে, যাতে রায় একদমই না বুঝতে পারে। আবার আস্তে আস্তে তাড়াতাড়ি করে তার জায়গায় বসে পড়লো। এবার দেখা যাক আমাদের রায় বলতে পারে কিনা। রায় যা, এবার গিয়ে বল দেখি তুই বলতে পারিস কিনা কে তোকে টোকাটা মারলো। এদিকে আমাদের রায় কিন্তু খুব মনোযোগ সহকারে দেখছে, আর ওরা এমনই ভাব করছে না মনে হচ্ছে কেউ টোকাটাই মারেনি। আর রায় ভাবছে আর এক একজনের সামনে গিয়ে দাঁড়াচ্ছে। এই আমার টোকাটা।
মারলো না, মনে হচ্ছে চিঙ্কি মেরেছে, না মনে হচ্ছে অনু মেরেছে। দূর বাবা, ভালো লাগছে না, কাকে ছেড়ে যে কাকে বলি কিছু বুঝতেই পারছি না।
তাড়াতাড়ি বলো রায়, তাড়াতাড়ি বলো, এত টাইম নিলে কিন্তু হবে না।
টোকাটা না ঠিক মনে হচ্ছে চিঙ্কি মেরেছে মাসিমণি, চিঙ্কি চিঙ্কি।
না না রায় সোনা, তুই পারোনি, তোমার টোকা তো অনু মেরেছে, চিঙ্কি না রে। যা, তোর আজকের গিফটটা হলোই না।
দূর বাবা, প্রথমে মনে হচ্ছিল অনু, অনুর নামটা বললেই ভালো হতো। আমার না কপালটাই খারাপ।
কি রে অনু, গেমটা কেমন লাগলো? হ্যাঁ
খুব ভালো মাসিমণি, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আমি তো কখনো খেলিনি, কি ভালো খেলা।
এবার কাকে বলি কাকে বলি? ইস্যু এবার তুই চলে আয়। এই দেখ ইস্যুকে তো আমি চোখ বেঁধে চেয়ারে বসিয়ে দিয়েছি, এবার তোদের মধ্যে থেকে কে আসবে তাড়াতাড়ি চলে আয়। এবার তো আমাদের পরের জন চলে আসছে আস্তে আস্তে করে। ও বাবা, সে তো কোনো রকমে পা ফেলছে কি না, যাক বাবা, অবশেষে তো সে আস্তে করে কোনো রকমের টোকাটা দিয়ে আস্তে আস্তে করে এবার দোল লাগিয়েছে নিজের জায়গায় বসার জন্য। এবার দেখা যাক আমাদের ইস্যু বলতে পারে কিনা। ইস্যু বল তো দেখি, তোকে কে টোকা মেরেছে? রায়, চিঙ্কি, মিঙ্কি না পিকলু না অনু? আমাদের ইস্যু তো কিছুই বলতে পারছে না, শুধু দেখছে। আর বন্ধুরা সবাই চুপচাপ একদম বসে আছে, কেউ নড়াচড়া বলতে কিচ্ছু নেই। আরে ইস্যু তাড়াতাড়ি বল।
হ্যাঁ মাসিমণি বলছি বলছি, ও তো কিছুই মাথায় ঢুকছে না গো। আর যে নাম আমি বলি, এই অনু মাসিমণি, অনু অনু।
তুই ঠিক বলছিস তো অনু তো? তোকে কিন্তু আমি কুলু দিয়েছিলাম, তাও তুই ধরতে পারলি না। হয়নি হয়নি। আরে তোকে তো টোকা মেরেছিল পিকলু। যাও তুমি এবার তোমার জায়গায় গিয়ে বসো। এবার আমাদের নেক্সট অনু, এবার তো অনুর পালা। অনুর তো আমি চোখটা বেঁধে দিয়েছি, এবার তোমাদের মধ্যে থেকে যে কোনো একজন চলে এসো। এবার আমাদের খেলায় কিন্তু অংশগ্রহণ করতে চলেছে একজন বিশেষ ব্যক্তি। সে কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে এসে ধপ করে একদম হাতে না কপালে কপালে টোকা দিয়ে চলে যাচ্ছে। সত্যি এদেরকে নিয়ে আমি পারি না। দিয়ে তো দৌড় আস্তে আস্তে করে সে তার জায়গায় বসে পড়লো। এবার দেখা যাক আমাদের অনু কি করে, অনু বলতে পারে কিনা। অনু নে নে চোখটা খোল, খুলে এবার যা দেখ কে তোকে টোকা মারলো।
কে টোকা মারলো, কে টোকা মারলো? হতে পারে, কে হতে পারে, কে হতে পারে?
আরে অনু এত টাইম নিলে হবে না, ঝটাঝট করো।
হ্যাঁ হ্যাঁ মাসিমণি বলছি বলছি, আমার মনে হচ্ছে না এই সুই মাসিমণি, এই সুই আমাকে না টোকাটা মেরেছে, আমি শিওর।
তুই শিওর?
হ্যাঁ মাসিমণি আমি শিওর শিওর।
তুই কি করে বুঝলি যে সুই টোকাটা মারলো?
ও বাবা, আমি আবার বুঝবো না? ওর মাথায় তো এরকম দুষ্টুমিগুলো চলে সারাক্ষণ, জানো তুমি।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলে। বলি এবার আমাদের অনু সঠিক কথা বলেছে কিনা। সঠিক সঠিক, হ্যাঁ বলেছে, সঠিক বলেছে। অনু সত্যি সত্যি তুই কিন্তু সঠিক বলেছিস, তুই বলে জিতে গেছিস। এখনো পর্যন্ত কেউ সঠিক বলতে পারেনি, একমাত্র অনুই। তার মানে মোট কথা হলো এখন কিন্তু অনুই কিন্তু প্রথমে আছে।
ইয়েস ইয়েস, আমি পেরেছি, আমি পেরেছি।
ঠিক আছে বাবা ঠিক আছে, এবার তুই তো জায়গায় গিয়ে বস। এবার চিঙ্কি তুই চলে আয়। হ্যাঁ এই তো চিঙ্কির ভালো করে চোখটা বেঁধে দিয়েছি, এবার যে আসবি চলে আয় চলে আয়। তো বন্ধুরা এবার কিন্তু চিঙ্কির কপালে টোকা দিতে আসছে মিঙ্কি। দেখা যাক মিঙ্কির নাম বলে কিনা চিঙ্কি। তো এবার আমাদের চিঙ্কির কপালে তো টোকা দিতে চলে এসেছে। টোকা দিয়ে কিন্তু আমাদের পার্টিসিপেন্ট আস্তে আস্তে করে নিজের জায়গায় ধপ করে বসে পড়লো।
এবার তো দেখার পালা চিঙ্কি বলতে পারে কিনা যে ওর কপালে কে টোকাটা মারলো। চিঙ্কি নে চোখটা খোল, খুলে যা তো, গিয়ে বলতো তোর কপালে কে টোকাটা মারলো। আর এদিকে যখন চিঙ্কি এক এক করে খুঁজছে যে ওর কপালে কে টোকা মারলো, তখন সবাই মিলে সাথে বলে উঠলো, এই আমি মেরেছি, আমি মেরেছি, আমার নাম বল বল।
এই আমি মেরেছি, আমি মেরেছি, আমার নাম বল বল। এই তোরা থাম থাম থাম, ও বাবা এবার তো আমার মাথা ঘুরছে, আমি কি বলবো কি বলবো।
পর বন্ধুরা অনেক ভেবেচিন্তে রায়ের নাম বললো, মাসিমণি।
রাই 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 আমার কপালে টোকাটা মেরেছে গো।
হয়নি চিঙ্কি, রাই তোমার কপালে টোকা মারেনি, তোমার কপালে মিঙ্কি টোকা মেরেছে। হলে আমাদের চিঙ্কিও পারলো না। যাও তুমি তোমার জায়গায় গিয়ে বসো। এবার পিকলু তুই চলে আয়। এই তো পিকলুকে আমি ভালো করে চোখটা বেঁধে দিয়েছি। কিরে তোদের মধ্যে কে আসবে? সে হাতটা তোল তো দেখি। ওহো তুই আসবি? আচ্ছা ঠিক আছে, চলে চলে। তারপর বন্ধুরা দেখুন এবার পিকলুর কপালে টোকা দেওয়ার জন্য তো আমাদের পার্টিসিপেন্ট চলে গিয়েছে। এবার দেখা যাক আমাদের পিকলু সোনা বলতে পারে কিনা। এই পিকলু এবার চোখটা খোল, খুলে বল তো দেখি তোর কপালে কে টোকাটা মারলো।
মাসিমণি, আমার কপালে জানো তো এই অনুই টোকাটা মেরেছে, আমি শিওর।
যা তুইও বলতে পারলি না। না রে পিকলু, তোকে না অনু টোকা দেয়নি, তোকে রায় দিয়েছে। এবার কাকে চোখ বাঁধি? সু তুই আয়, তোর এবারটা চোখটা বাঁধি, দেখি এবার তুই কি করিস। নে সু, তোর চোখ ভালো করে বেঁধে দিয়েছি, একটু ভালো করে মন দিয়ে খেল, বুঝতে পেরেছিস? বন্ধুরা খেলা কিন্তু এটা বেশ জমে উঠেছে, দেখা যাক আমাদের সু এবারে বলতে পারে কি না। সু ভালো করে ভেবেচিন্তে উত্তর দিস কিন্তু, তোর সামনেই দেখ সব কটা বসে আছে, একটুখানি মনোযোগ দিয়ে বল, দেখ ঠিক তুই পারবি, আমার বিশ্বাস তুই পারবি।
ও মাসিমণি, এই চিঙ্কি আমার মাথায় টোকাটা মেরেছে।
না না হলো না হলো না, তোর কপালে তো ইস্যু টাকাটা মেরেছে। অনু তোর কপালটা মনে হচ্ছে আজকেই খুব ভালো, বুঝতে পেরেছি? গিফটটা মনে হচ্ছে তুই বাড়ি নিয়ে যাবি, এদের দ্বারাই মনে হচ্ছে আজকে আর হবে না। যাও সু, তুমি তোমার জায়গায় গিয়ে বসো। এবার সবসে কে আছে? মিঙ্কি। মিঙ্কি এবার তুই চলে আয়।
বাবা সত্যি কপালটা মনে হচ্ছে সত্যিই খারাপ, শুধু আমার না সবারই কপালটা খারাপ। আচ্ছা অনু, তুই আমাদের অনুর কপালটাই ভালো। আচ্ছা অনু, তুই কি দেখতে দেখতে পেয়েছিলি না কি বলতো, তুই কি করে পারলি? কি জানি রে, আমি কি করে পারলাম তো আমি নিজেই বুঝতে পারলাম না। আমার মনে হলো আর আমি নামটা বলে দিলাম, সত্যি সত্যি হয়ে গেল।
ওরে মিঙ্কি তুই বসে আছিস কেন? চলে আয়, এবার যে তোর পালা। মিঙ্কি তোর চোখটা এবারটা বেঁধে দিলাম। মিঙ্কি একটু ভালো করে খেলিস, না হলে কিন্তু অনুই গিফটটা নিয়ে চলে যাবে, বুঝলি তো? একটু ভালো করে খেল, গিফটটা কিন্তু তুইও পেতে পারিস। মিঙ্কি রে তোর কপাল কিন্তু একটা টোকা দিতে গেছে। মিঙ্কি চোখটা খোল, কি রে কিছু বুঝতে পারলি? তোর কপালে কে টোকাটা দিল?
সে কি আয় দেখি, এবারে বল দেখি। তো বন্ধুরা, আমাদের মিঙ্কি কিন্তু শেষমেশেই অনুকেই ধরলো। মাসিমণি
অনু আমার কপালে টোকা দিয়েছে।
না রে মিঙ্কি, অনু না, তোর কপালে টোকা দিয়েছে আবারও রায়, এটাও তোরা বলতে পারলি না। তাহলে বন্ধুরা, আজকের আমাদের উইনার হলো অনু। এই নে অনু, তোর গিফটটা নে, ধর। আর হ্যাঁ, চিঙ্কি মিঙ্কি ইস্যু সু রায়, তোমরা কিন্তু কেউ কিন্তু মন খারাপ করবে না, এটা কিন্তু শুধুমাত্র একটা গেম ছিল, ঠিক আছে? আর খেলার মধ্যে তো হার জিত থাকেই, তোমরাও যদি জিততে তোমরাও অবশ্যই গিফট পেতে, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু কেউ মন খারাপ করবে না, ঠিক আছে? তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত থাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।